শাক ভাজিটা আমাদের প্রস্তুত। ব্যাস, ওপর থেকে একটু ভাজা বাদাম ছড়িয়ে দিলেই একদম রেডি আমাদের লাল শাক ভাজি। গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে চলে এসেছি ভোজবাড়ি স্টাইলের দুটো নিরামিষ রান্না। একটা হচ্ছে বাদাম ভাজা দিয়ে লাল শাক ভাজা, আর আরেকটা হচ্ছে টক মিষ্টি এঁচোড়ের ডালনা। চলুন তাহলে শুরু করা যাক। And yes, welcome back to the channel again, Medha_Shruti. এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ do subscribe and পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক। লাল শাক ভাজার জন্য লাল শাক নিয়ে নিয়েছি এবং সেটাকে কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর আরেকদিকে কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে ফোড়ন হিসাবে দেওয়া হচ্ছে পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কা। আমরা এখানে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আপনারা চাইলে আর একটু ঝাল বেশি খেতে হলে আর একটু বেশি দিতে পারেন, কারণ এর মধ্যে কিন্তু আমরা আর কাঁচা লঙ্কা দেব না। আর এরপর আমরা ফোড়নটা একটু পোড়া পোড়া হয়ে গেলেই দিয়ে দিলাম কেটে রাখা লাল শাকগুলো। এখানে আমরা নিয়েছি দু আঁটি মতন লাল শাক। আর দেখে মনে হচ্ছে কতটা পরিমাণ কড়াইতে কুলাচ্ছে না, এতটাই বেশি লাগছে। কিন্তু যখন এটা রান্না হয়ে যাবে বা এর মধ্যে থেকে সমস্ত জল বেরিয়ে যাবে তখন দেখবেন কতটুকুনি হয়ে যায়। সেই জন্য ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে কড়াইতে দিতে হবে। শাকটা দেওয়ার পর দিয়ে দিলাম ঢাকা। তিন মিনিট পর ঢাকা খুলে দেখুন অনেকটা পরিমাণ জল বেরিয়ে এসছে, শাকের পরিমাণ একটু কমে এসছে। এই সময় দেওয়া হলো লবণ, সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে আবার দিয়ে দেওয়া হলো ঢাকা। সাত থেকে আট মিনিট পর ঢাকা খুলে দেখবেন এইরকম একদম সমস্ত জল বেরিয়ে এসছে শাক থেকে, শাকটা কমে কতটুকুনি হয়ে গেছে। এমতো অবস্থায় আমরা দিয়ে দিয়েছিলাম এখানে চার থেকে পাঁচটা গুড়ের বাতাসা অ্যান্ড দিয়ে আবার ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর মোটামুটি দশ মিনিট পর খুললে এই দেখুন আমাদের শাক একদম কমপ্লিট। আর সাইমালটেনিয়াসলি আর একটা কড়াইতে আমরা সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়েছি অনেকটা পরিমাণে বাদাম, কারণ এখন কাঁচা বাদামগুলোকে আমরা ভালো করে ভেজে নেব লাল লাল করে। অ্যান্ড ততক্ষণে আমাদের শাকটারও স্ট্যান্ডিং টাইম কমপ্লিট হয়ে গেছে। এইবার শাকটাকে আমরা নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে, আর বাদামগুলোকে আমরা ছাড়িয়ে নেব খোসা।
লাল শাক আমাদের ভাজা কমপ্লিট। আর বাদামগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে একটা নোড়া সাহায্যে ভালো করে থেঁতো করে নিতে হবে। বাদামগুলোকে জাস্ট হালকা হালকা করে ক্রাশ করে এবার আমরা ওপর থেকে দিয়ে দেব শাক ভাজার ওপরে। ব্যাস, প্রথম রেসিপিটা তো আমাদের কমপ্লিট হয়ে গেল। আর এক্ষেত্রে বলে রাখা ভালো, বাদামটা এমনভাবে থেতো করবেন যাতে একটু প্রথম রেসিপি আমাদের একদম কমপ্লিট। আর এক্ষেত্রে বলে রাখা ভালো, বাদাম ভাজাগুলোকে এমনভাবে থেতো করবেন যাতে করে একটু দাঁতে লাগে বা আধ ভাঙা টাইপের করবেন, পুরোপুরি যেন পেস্টের মতো না হয়ে যায়, তাহলে সেরকম কিছুই স্বাদ পাওয়া যাবে না। আমাদের কিন্তু একদম তৈরি হয়ে গেল বাদাম ভাজা দিয়ে গরম গরম লাল শাক ভাজি। চলুন তাহলে এবার শুরু করা যাক আমাদের নেক্সট রান্না। গরমকাল মানেই তো আম জাম কাঁঠালের সিজন, তাই আমাদের সেকেন্ড রেসিপি হচ্ছে আজকে নিরামিষ টক মিষ্টি এঁচোড়ের ডালনা। টক মিষ্টি এঁচোড়ের ডালনা করতে প্রথমেই আমরা এঁচোড়গুলোকে ভালো করে কেটে নিয়ে নুন দিয়ে হালকা করে সেদ্ধ করে নিয়েছি, ওই মোটামুটি একটা সিটি দিয়ে, কারণ এখন তো এমনিতেই কচি এঁচোড় খুব তাড়াতাড়ি গলে যাবে। আর তার সাথে ডুমো ডুমো করে আলু কেটে নেওয়া হয়েছে। আরেকদিকে কড়াইতে সর্ষের তেলে ফোড়ন হিসাবে দেওয়া হয়েছে গোটা জিরে, আর তারপর একটা গোটা টমেটোকে দিয়ে দেওয়া হয়েছে। টমেটোটা ভাজতে ভাজতে এখন গুঁড়ো মশলাগুলো দেওয়া হচ্ছে। প্রথমেই দেওয়া হয়েছে এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লবণ। টমেটোর সাথে মশলাগুলো হালকা কষতে কষতেই দিয়ে দেওয়া হলো সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো, যেগুলো আমরা একটু সামান্য লবণ দিয়ে একটা হুইসেলে সেদ্ধ করে রেখেছিলাম। ব্যাস, এরপর দেওয়া হলো হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ আদা গুঁড়ো। সমস্ত মশলা তো দেওয়া মোটামুটি কমপ্লিট। এখন খুব ভালো করে কষতে হবে এবং দেখুন টমেটোগুলো অলরেডি কিছুটা পরিমাণে সেদ্ধ হয়েই গেছে। আর এঁচোড়টা যে একটা হুইসেল দেওয়া হয়েছে সেটা আশা করি বোঝাই যাচ্ছে, কারণ এখনও কচকচে কিছুটা রয়েছে। এই অবস্থাতে দিয়ে দেওয়া হলো আলুগুলো, যেগুলো আমরা ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, এবং আলু এঁচোড় দিয়ে ভালো করে এখন মশলার সাথে কষিয়ে নিতে হবে। যত ভালো কষা হবে তত ভালো তো টেস্ট হবে। যেহেতু টক মিষ্টি এঁচোড় সেই জন্য দই তো অবশ্যই, দই না হলে তো টক ভাবটা খুব ভালো করে হবে না। আর তার সাথে অবশ্যই টমেটোর জন্য গ্রেভিটাও খুব ভালো হবে এবং দইয়ের জন্য গ্রেভিটা বেশ একটা ক্রিমি ক্রিমি ভাব আসবে। তো এখানে দেওয়া হলো কিছুটা পরিমাণে টক দই। আর দেখুন অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে তরকারিটা। এর মধ্যে আমরা এখন দিয়ে দিলাম চারটে থেকে পাঁচটা মতন গুড়ের বাতাসা। আপনারা এর বদলে চিনি দিতে পারেন।
এর ফলে একটু টক টক মিষ্টি মিষ্টি ব্যাপারটা আসবে, যেরকম আচারের মতন খেতে লাগবে একটু। আর আমাদের কষাও মোটামুটি কমপ্লিট দেখুন, এবং অনেকটাই সেদ্ধও হয়ে এসছে, তেলটাও বেরিয়ে এসছে। মশলা কষানো কমপ্লিট, তেলও যেহেতু বেরিয়ে এসছে, ব্যাস আমরা এবার দিয়ে দিলাম এটার মধ্যে জল। বলে রাখা ভালো, আমরা এখানে জল কিন্তু খুবই সামান্য পরিমাণে দিয়েছি। প্রথমে হাফ কাপ পরিমাণ জল এখন আমরা দিয়েছি এবং জলের সাথে ভালো করে আবার কিছুক্ষণ কষাতে হবে। যত বেশি কষানো হবে তত বেশি তো টেস্টটা বাড়বে, আর নিরামিষ রান্না যেহেতু একটু টেস্টি তো অবশ্যই করতে হবে। ব্যাস এবার ভালো করে নাড়তে চাড়তে হবে এবং তারপর আমরা সেকেন্ড টাইম দেব জলটা। চলুন তাহলে ভালো করে কষিয়ে নিই।
কষতে কষতে দেখুন একদম শুকনো হয়ে গেছে তরকারিটা, আর তেলও ছেড়ে দিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই সময়টা আমরা এখন দিয়ে দেব জল। মোটামুটি এক কাপ বা দেড় কাপ পরিমাণ জল আপনারা দিতে পারেন। আমরা এখানে এক কাপ পরিমাণ জল দিয়েছি এবং এরপর ভালো করে এটাকে ফুটতে দেওয়া হবে। আর এই সাথে আমাদের আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে আর এঁচোড়টাও পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, কারণ এঁচোড়টা তো হাফ কুকড ছিল। রান্নার এই পর্যায়ে এসে আমাদের মনে হয়েছিল আরও একটু জলের প্রয়োজন, তাই আমরা এখানে আরও হাফ কাপ জল অ্যাড করেছি। যেই রকম আমি প্রথমেই বলে দিয়েছিলাম, আপনারা চাইলে একসাথে দেড় কাপ জলও দিতে পারেন। আর তারপর তরকারিটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম একদম সিম করে দিয়ে এটাকে ফুটতে দেবো মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে ঢাকা খুলে এই যে আমাদের তরকারি একদম টকবক করে ফুটছে, পুরোই বলক এসে গেছে আর সমস্ত সবজিপাতি কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, আলু এঁচোড়। আমরা এবার গ্যাসটা অফ করে দিলাম, রান্না কমপ্লিট। আর গ্যাস অফ করে দেওয়া মানে উপর থেকে গরম মশলা, এখানে হাফ চামচ মতন গরম মশলা আমরা দিয়েছি, আর তার সাথে হাফ চামচ পরিমাণ ঘি অ্যাড করে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে করে ফ্লেভারটা না বেরিয়ে যায়। আর আমাদের টক মিষ্টি এঁচোড়ের ডালনা একদম রেডি। আর এই রান্নাটার বৈশিষ্ট্য বা বিশেষত্ব হলো রুটি বা ভাত দুটোর সাথে কিন্তু এটা খুব সুন্দর যায়। ঘিটা দেওয়ার পর একবার ভালো করে খুন্তির সাহায্যে আপনারা এরকমভাবে মিশিয়ে নিতে পারেন ঘি গরম মশলাটা, আবার চাইলে এইরকমও রেখে দিতে পারেন, তবে মিশিয়ে দিলে টেস্টটা বেশি ভালো আসবে। ব্যাস এইবার ঢাকা দিয়ে আমরা রেখে দেব।
ব্যাস, এইবার কড়া থেকে নামিয়ে গরম গরম ভাতের সাথে অথবা গরম গরম রুটি বা পরোটার সাথে খুব সহজেই এটা সার্ভ করতে পারেন। আর আমি প্রথমে আপনাদের দেখাই, আমি এটা রাত্রিবেলাতে রুটি দিয়েও নিয়ে বসেছিলাম। রুটি, তার সাথে ছিল ভিন্ডি আলুর তরকারি, ওই রাঁধুনি ফোড়ন দিয়ে আলু কুমড়ো আর ভিন্ডি দিয়ে যে তরকারিটা হয় না, ধনেপাতা টমেটো কাঁচা লঙ্কা দিয়ে ওই তরকারিটা, আর তার সাথে ছিল এই টক মিষ্টি এঁচোড়ের ডালনা। আর এটা খেতে এত সুস্বাদু লাগছিল না।
আর তার মধ্যে আমি না একটু রুটি লাভার বেশি, মানে ভাতের থেকে আমার রুটিটা দিয়ে সব কিছু বেশি পছন্দ। আর এটা তো আমার সমস্ত প্রিয় পদগুলোর মধ্যে একটা, যার জন্য রুটি দিয়ে এটা আমার খেতে বেশ মজা লাগছিল। রুটি দিয়ে ক্লিপটা তো রাত্রের ছিল, এটা তো গেল রাত্রের কথা। আর দুপুরবেলাতে দেখুন কি সুন্দর ছিল ভাত, তার সাথে ছিল শাক ভাজা, এঁচোড়ের ডালনা, টমেটোমের চাটনি, তার সাথে পাঁপড় ভাজা। এটা ছিল হচ্ছে লাউ দিয়ে মুগের ডাল, আর ছিল গরমকাল যেহেতু সেই জন্য রায়তা। আর সমস্ত শাকের মধ্যে লাল শাকটা আমার অনেক বেশি পছন্দের একটা শাক। এটাকেও একদম ভোজবাড়ির মতন বাদাম টাদাম দিয়ে ভেজে করা হয়েছে, যার জন্য এটা খেতে খুব বেশি সুস্বাদু লাগছিল। আর বাদামগুলো মুখে পড়ছিল, এত ভালো লাগছিল খেতে। আর এঁচোড়ের ডালনাটা নিয়ে তো নতুন করে কিছু বলার নেই। আপনি যদি না করে থাকেন please do give a try, and আশা রাখছি আপনি একবারেই হতাশ হবেন না, কারণ রান্নাগুলো সত্যি খেতে খুব ভালো হয়েছিল। এইভাবে অন্তত একবার ট্রাই করে দেখবেন। আজ তাহলে এই পর্যন্তই, চলুন আবার দেখা হবে নতুন একটা ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না, সমস্ত লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও এলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যাবেন। Okay, bye.